আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব কৃষিকাজে ব্যবহৃত হয় এমন দশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দার্থ এবং সেই সাথে প্রতিটি শব্দ দিয়ে বাক্য গঠন। সর্বমোট দশটি বাক্য গঠন আমরা দেখব। ইতিপূর্বে আমরা এ ধরনের ছয়টি ভিডিও আপলোড করেছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। যদি ইউরোপের প্রাণকেন্দ্র ইতালিতে দক্ষতার সাথে কাজ করতে চান তাহলে ভাষার দক্ষতা অত্যন্ত জরুরি। আপনার কথা বলার দক্ষতাকে আরও বেশি সমৃদ্ধ করতে আমাদের এই আয়োজন। কৃষিকাজে ইতালিয়ান ভাষা শিক্ষার আজ আমাদের সপ্তম পর্ব। সো চলুন ভিডিওতে ফিরে যাই। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আজকের টিউটোরিয়ালের প্রথম যে পাঁচটি শব্দ রয়েছে, লা সেররা গ্রিন হাউস, লা পিয়ান্তিনা চারা গাছ, ইল ত্রাপিয়ান্তু চারা রোপণ, লা পুতাতুরা ছাঁটাই, লা রাকুলতা মানে সংগ্রহ। চলুন প্রতিটি শব্দ দিয়ে একটি করে বাক্য গঠন করা আমরা দেখি। লা সেররা মানে গ্রিন হাউস, লা সেররা গ্রিন হাউস। লা সেররা দিয়ে in inverno le piante crescono bene nella serra. In inverno le piante crescono bene nella serra. শীতকালে গ্রিন হাউসে গাছপালা ভালো জন্মায়। এখানে ইন মানে মধ্যে অথবা তে, ইনভের্নো শীতকাল, লে মানে গুলো, পিয়ান্তে মানে গাছপালা, ক্রেসকোনো জন্মায় অথবা বড় হয় বাড়ে, বেনে মানে ভালোভাবে, নেল্লা মানে মধ্যে অথবা তে, সেররা মানে green house. In inverno le piante crescono bene nella serra. শীতকালে গ্রিন হাউসে গাছপালা ভালো জন্মায়। নেক্সট হলো লা পিয়ান্তিনা। লা পিয়ান্তিনা মানে চারা গাছ। ও কম্প্রাতো দেল্লে পিয়ান্তিনে ডি পোমোদোরো মানে আমি কিছু টমেটোর চারা কিনেছি। ও কম্প্রাতো দেল্লে পিয়ান্তিনে ডি পোমোদোরো আমি কিছু টমেটোর চারা কিনেছি। এখানে ও মানে আমার আছে অথবা আমি, কম্প্রাতো মানে কিনেছি, দেল্লে মানে কিছু, পিয়ান্তিনে চারা গাছ, ডি মানে এর, পোমোদোরো মানে হচ্ছে টমেটো। নেক্সট হলো ইল ত্রাপিয়ান্তু মানে চারা রোপণ। ইল ত্রাপিয়ান্তু চারা রোপণ। ইল ত্রাপিয়ান্তু দেল্লে পিয়ান্তিনে এ উনা লাভোরা ডেলিকাটো। ইল পিয়ান্তু দেল্লে পিয়ান্তিনে এ উনা লাভোরো দেলিকাটো মানে হচ্ছে চারা গাছ প্রতিস্থাপন একটি সূক্ষ্ম কাজ। এখানে ইল মানে টি, ত্রাপিয়ান্তু চারা রোপণ অথবা চারা গাছ লাগানো, দেল্লে মানে এর, পিয়ান্তিনে মানে চারা গাছ, এ মানে হয়, উন অথবা উনা মানে হচ্ছে একটি, লাভুরা মানে কাজ, দেলিকাটো মানে সূক্ষ্ম অথবা সংবেদনশীল। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো লা পোতাতুরা মানে ছাঁটাই।
La potatura degli alberi è importante per la loro crescita. La potatura degli alberi è importante per la loro crescita মানে গাছের বৃদ্ধির জন্য ছাঁটাই গুরুত্বপূর্ণ। লা মানে টি, পোতাতুরা মানে ছাঁটাই, দেলি ই এর, আলবেরি মানে গাছ, এ মানে হচ্ছে হয়, ইম্পর্তান্তে গুরুত্বপূর্ণ, পের মানে জন্য, লা মানে টি, লোরু মানে তাদের, ক্রেসিতা মানে হচ্ছে বৃদ্ধি মানে বড় হওয়া। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো লা রাকুলতা মানে সংগ্রহ করা। লা রাকুলতা সংগ্রহ করা। লা রাকুলতা দেল্লে অলিভে আভিয়েনে ইন আউতুন্নু। লা রাকুলতা দেল্লে অলিভে আভিয়েনে ইন আউতুন্নু, জলপাই সংগ্রহ শরতে হয়, মানে শরৎ মানে একটা শরৎকাল, জলপাই সংগ্রহ শরতে হয়। এখানে লা মানে টি, রাকুলতা মানে সংগ্রহ করা অথবা সংগ্রহ হয়, ফসল তোলা, দেল্লে মানে হচ্ছে আপনার এর, অলিভে জলপাই, আভিয়ানে মানে ঘটে অথবা অনুষ্ঠিত হয়, ইন মানে মধ্যে অথবা তে, আউতুন্নু মানে শরৎকাল। লা রাকুলতো দেল্লে অলিভে আভিয়েনে ইন আউতুন্নু, জলপাই সংগ্রহ শরৎকালে হয় অথবা শরতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো আরও পাঁচটি শব্দ এবং সেই সাথে এই শব্দগুলো দিয়ে আরও পাঁচটি বাক্য। আমরা বলেছি যে সর্বমোট দশটি বাক্য গঠন করা দেখব, দশটি শব্দ দিয়ে দশটা দশটি বাক্য গঠন। ইল মেরকাতো মানে বাজার, ইল মুলিনু কল, লুলিউ তেল। দেখুন এখানে মূল শব্দগুলো কিন্তু আপনার এটা মেরকাতু মানে বাজার, মেরকাতু, মুলিনু, ওলিউ, ভিনু এবং ফরমাজ্য। কিন্তু এই যে এখানে ইল এবং ল, লা এগুলো লাগানো আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার আর্টিকেল নির্দিষ্ট করে বলা হয়েছে। সো দেখুন এখানে ললিউ, ললিউ কিন্তু অরিজিনাল শব্দ না, অলিও অরিজিনাল শব্দটা হচ্ছে ওলিও। সো লো ওলিও, তো সংক্ষেপে বলা হচ্ছে ললিও, ললিও মানে তেল। ইল ভিনু ওয়াইন, ইন ফরমাজ্য পনির। সো আসুন দেখি প্রতিটি শব্দ দিয়ে একটি করে বাক্য গঠন করা দেখি। প্রথমে হচ্ছে ইল মেরকাতু মানে বাজার। Ogni sabato vado al mercato a comprare frutta e verdura. প্রতি শনিবার আমি ফল ও সবজি কিনতে বাজারে যাই। আবারও শব্দটি বলছি, ogni sabato মানে প্রতি শনিবারে, vado al mercato মানে আমি যাই বাজারে, a comprare মানে কিনতে, frutta e verdura মানে সবজি কিনতে যাই, ফল ও সবজি কিনতে যাই। ফ্রুত্তা মানে ফল আর ভেরদুরা মানে সবজি, এ মানে এবং। সো দেখুন এখানে প্রতি শনিবার আমি ফল ও সবজি কিনতে বাজারে যাই। উনি মানে হচ্ছে প্রতিদিন অথবা প্রতি, সাবাতু মানে শনিবার, ভাদু মানে আমি যাই, আলমানিতে, মেরকাতু মানে বাজার, এ অথবা আ মানে হচ্ছে আপনার করতে, কম্প্রারু কম্প্রারে মানে হচ্ছে আপনার কিনতে, ফ্রুত্তা মানে ফল, এ মানে এবং, এবং ভেরদুরা মানে হচ্ছে আপনার সবজি। আশা করি এটা বুঝতে পেরেছেন। নেক্সট হলো ইল মুলিনু। ইল মুলিনু মানে কল, ইল মুলিনু কল। ইল গ্রানু ভিয়েনে মাচিনাতু নেল মুলিনু। ইল গ্রানু ভিয়েনে মাচিনাতু নেল মুলিনু মানে গম মিলে গুঁড়া করা হয়, গম মিলে গুঁড়া করা হয় মানে চুরানো হয় আর কি। সো ইল মানে টি, গ্রানু মানে গম, ভিয়েনে মাচিনাতু মানে গুঁড়া করা হয় অথবা গ্রাইন্ডিং করা হয়, নেল মানে মধ্যে অথবা তে, মলিনু মানে হচ্ছে কল। ইল গ্রানু ভিয়েনে মাচিনাতু নেল মলিনু গম মিলে গুঁড়া করা হয়। নেক্সট হচ্ছে L'Italia è famosa per il suo olio d'oliva. Italy তার জলপাই তেলের জন্য বিখ্যাত। সো এখানে দেখুন মেইন শব্দটা কিন্তু ইতালি, ইতালিয়া। সো এখানে লি এটা হচ্ছে একটা আর্টিকেল। ইতালিকে আমরা যদি ইংরেজিতে বলি দি ইতালিয়ান, মানে ইতালিকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য। সো এখানেও ইতালি ভাষায়ও আপনার লি মানে একটা আর্টিকেল, এটা ইতালিকে মানে ইতালি একে নির্দিষ্ট করে বলার জন্য লি বসেছে। সো এটা সংক্ষেপে বলা হয়েছে লিতালিয়া, মানে লি ইতালিয়া মানে হচ্ছে সংক্ষেপে L'Italia। L'Italia è famosa per il suo olio d'oliva oliva. So এখানে এই যে দ, এটাও কিন্তু আপনার একটা আর্টিকেলের মতো, দো অলিভা, অলিভা মানে অলিভকে বোঝানো হচ্ছে, মানে জলপাইকে বোঝানো হচ্ছে। সো এটার অর্থটা কি দাঁড়াচ্ছে? ইতালি তার জলপাই তেলের জন্য বিখ্যাত, ইতালি তার জলপাই তেলের জন্য বিখ্যাত। এখানে এই যে দেখুন এখানে লা ইতালিয়া, সো মানে এটা সংক্ষেপে বলার জন্য হচ্ছে লিতালিয়া, মেইনলি হচ্ছে ল ইতালিয়া। সো ইতালি এ মানে হয়, ফামোসা মানে হচ্ছে বিখ্যাত, পের মানে জন্য, ইল মানে টি, সু মানে তার, অথবা ইংরেজিতে যেমন ইটস, ওলিও মানে হচ্ছে তেল, দো অলিভা মানে জলপাইয়ের। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো ইল ভিনো মানে ওয়াইন মানে মদ। সো beviamo un buon bicchiere di vino a cena. আবার বলছি beviamo un buon bicchiere di vino a cena মানে আমরা রাতের বেলা এক গ্লাস ভালো ওয়াইন পান করি। বেভিয়ামো মানে হচ্ছে আমরা পান করি, উন মানে একটি অথবা এক, বোন মানে ভালো, বিক্কিয়ারে মানে গ্লাস, ডি মানে এর, ভিনো ওয়াইন, এ মানে আ মানে এটা হচ্ছে তে বোঝায়, আর চেনা মানে রাতের খাবার, রাতের খাবার। সো Beviamo un buon bicchiere di dina di dino a cena, মানে আমরা রাতের বেলা এক গ্লাস ভালো ওয়াইন পান করি। নেক্সট হলো ইল ফরমাজ্জো মানে পনির। ইল ফরমাজ্জো মানে পনির। Mi piace il formaggio parmigiano. Mi piace il formaggio parmigiano মানে আমার পারমিগিয়ানো চিজ ভালো লাগে। পারমিজানো একটা হচ্ছে খাবারের নাম, সো পারমিগিয়ানো চিজ ভালো লাগে। তো দেখুন, মি মানে আমার অথবা আমাকে, পিয়াচে মানে হচ্ছে যে ভালো লাগে অথবা পছন্দ করা যেটা। সো মি পিয়াচে মানে আমার ভালো লাগে, ইল মানে টি, ফরমাজ্জো মানে পনির, আর পারমিজানো মানে একটি খাবার, এটা হচ্ছে একটা পনিরের এক প্রকার খাবার। সো মি পিয়াচে ইল ফরমাজ্জো পারমিজানো, আমার পারমিগিয়ানো চিজ ভালো লাগে। আশা করি বুঝতে পেরেছেন। সুধী দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যেন। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। Thanks for watching. দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।